গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছে। আর আমিও ভালো আছি, তবে খুবই কষ্ট হচ্ছে শরীরে একটু। কালকে যেহেতু বৃষ্টির মধ্যে ভিজেছি, গায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে। তো যাই হোক, আর যেতেই তো হবে, আজকে আবার রেডি হয়েছেই, এবার স্কুলে যাব। তো সারাদিন সঙ্গে থাকুন, স্কুলে গিয়ে আবার কথা হবে। তো বেরিয়ে পড়েছি, আজকে হাঁটতে হাঁটতে যাচ্ছি অবশ্য। তো চলে এলাম স্কুলে। আর স্কুলে একটু বাচ্চার প্রি স্কুলের বাচ্চাদের একটু কম, কিন্তু খাবার সবাই নিয়ে যাবে। পূজা এসে গিয়েছে তো ওদের এখন থেকে পূজার একটা মানে কি বলা যায়, নতুন জামা প্যান্ট এই সমস্ত, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, কেনাকাটা করা, এই নিয়ে সব ব্যস্ত। তো যাই হোক, এখন স্কুলে চলে এসেছি, ওদের নিয়ে এখন বসি। বসো ও নীল, বসো নীল বসো। পূজার সময় সবাই বাড়িতে ঠিকানা মুখস্থ করছে তো? হ্যাঁ, বাড়িতে সবাই ঠিকানা মুখস্থ করেছে তো? অহনা বলতে পারবে তো? হারিয়ে গেলে সবাই ঠিকানা বলতে পারবে? আর কি বলেছি? প্যান্ট জামায় কি বলেছি? নতুন প্যান্ট জামার পকেটে কি রাখতে বলেছি? ঠিকানা লিখে নিয়ে যেতে বলেছি, তাই তো? আর বাবা মার হাত ছাড়বে না, তাই তো? আজকে আকাশটা কেমন? মেঘলা হয়ে আছে তো। আগের দিন বৃষ্টি হলো, আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো। সূর্যটা ঠিকঠাক ওঠেনি। আজকে কী বার? কী বার? শুক্রবার, তাই তো? আজকে শুক্রবার। হ্যাঁ, আর ওই এসে লজেন্স খাচ্ছে বসে বসে। সকালে লজেন্স দিয়ে দিয়েছি সব মা। এখানটা থালা কই, এ খাবে না?
এটা আমার পাঁচশো উনসত্তর নম্বর সেন্টার। তো সেন্টারটা আমি আজকে শুক্রবার দুশো তেতাল্লিশ নম্বর সেন্টারে ছিলাম, ওই স্কুল থেকে এসে এই স্কুলে এসে দেখছি এখন আমার এই হেল্পার বন্ধ করে দিয়ে চলে গিয়েছে। ও সব জায়গায় একই ব্যাপার, পূজার পূজার জন্যে বেশি সময় দেয়নি, বাচ্চাও বেশি আসেনি বলে চলে গিয়েছে। তো যাই হোক, আমি আর ফোন করলাম না, আমিও চলে যাচ্ছি, যে স্কুল চলেছে দেখলাম তাই।